নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং বিষয়টি কিছুটা হলেও সংবেদনশীল, যে কারণে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি যে আপনারা এই বিষয়ের ওপর কমেন্ট করবেন ঠিকই, কিন্তু অনুগ্রহ করে ভাষা শালীনতা বজায় রাখবেন। বর্তমানে আমাদের বাঙালিদের সংস্কৃতির একটা অন্যতম খারাপ দিক হয়ে দাঁড়িয়েছে যে কোনো জিনিস যদি আমাদের অপছন্দের কারণ হয় বা অপছন্দ হয়, তাহলে আমরা সেই বিষয়ের ওপর বা সেই ব্যক্তিকে উল্টোপাল্টা ভাষায় কথা বলি এবং এই কুসংস্কৃতি ইদানিং মাত্রাতিরিক্ত হয়ে দাঁড়িয়েছে। তাই দর্শক বন্ধুদের কাছে অনুরোধ যে এই রকম একটি গুরুত্বপূর্ণ সংবেদনশীল বিষয়ে অনুগ্রহ করে আমাদের নিজেদের বাংলা ভাষার মর্যাদা রাখবেন এবং গঠনমূলক দিক দিয়ে চিন্তাভাবনা করে মতামত দেবেন। আজকের এই ভিডিওর টপিক হলো যে কেন সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে পদ্ম ব্রাত্য, অর্থাৎ কেন সংখ্যালঘু সম্প্রদায় পদ্মফুলকে অর্থাৎ বিজেপিকে কিছুটা হলেও অপছন্দ করে। আমি এই টপিকটি বাছলাম এই কারণে, কারণ এই চ্যানেলের যে অন্যান্য ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওর কমেন্ট সেকশানগুলো গিয়ে দেখবেন, সেই কমেন্ট সেকশানে যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টেই আপনি এই ব্যাপারটার পরিষ্কার আভাস পাবেন। শুধু তাই নয়, আমার কিছু সংখ্যালঘু ভাই বোন রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকেও আমি জিজ্ঞাসা করেছি এবং তাদের কাছ থেকেও প্রায় অনেকটা একই উত্তর পেয়েছি, যে কারণে আমার মনে হলো যে এই টপিকটা নিয়ে আলোচনা করা প্রয়োজন। এবং আরও একটা বিষয় হলো যে বর্তমানে আমাদের দেশেও এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ব্যাংক নিয়ে কিন্তু যথেষ্ট রকমের আলোচনা চলছে এবং আমাদের রাজ্যেও কিন্তু তার প্রমাণ রয়েছে। এবং আমি কিছুটা ব্যক্তিগতভাবেও অনুভব করেছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশ কিন্তু পদ্মে অপছন্দ। হয়তো আপনিও কিছুটা এর আভাস পেয়েছেন, তা আপনি সংখ্যালঘু সম্প্রদায় হন বা অন্য সম্প্রদায়ের। এবং আরও একটি আশ্চর্যের বিষয় হলো যে আপনি নিশ্চয়ই জানেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটি কমিটি তৈরি করা হয়েছিল ভারতবর্ষের থেকে এবং সেই কমিটির নাম সাচ্চার কমিটি। সেই কমিটির রিপোর্টে দেখা যায় যে ভারতবর্ষের সবথেকে যদি পিছিয়ে পড়া কোনো জাতি থাকে সেটা হলো এই সংখ্যালঘু সম্প্রদায়। শিক্ষা, স্বাস্থ্য, চাকরি বাকরি বিভিন্ন দিক থেকে এই সংখ্যালঘু সম্প্রদায় পিছিয়ে রয়েছে, অথচ দেশে কিন্তু বিজেপি খুব কমবারই শাসন করেছে, ম্যাক্সিমাম সময় ক্ষমতায় ছিল অন্য দল। তা সত্ত্বেও এই সংখ্যালঘু সম্প্রদায় বিজেপিতে অপছন্দ। প্রশ্ন হলো কেন? যাই হোক, কেন এই অপছন্দের কারণ সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আমি প্রত্যক্ষ রায়, Upgrade Yourself এই চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। আপনি নিশ্চয়ই এটা মানবেন যে কোনো একটি মাত্র কারণ কিন্তু এর পেছনে দায়ী নয়, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত যে কারণটির কথা উল্লেখ করব সে কারণটি হলো বিজেপির কিছুটা হিন্দুত্ব ঘেঁষানিতে। অমিত শাহ থেকে Narendra Modi বা অন্যান্য বিজেপি নেতৃত্বের বিভিন্ন বক্তৃতায় কিছুটা হলেও হয়তো ইঙ্গিত পেয়েছেন বা আমরা পেয়েছি যে বিজেপি কিছুটা হলেও ভারতবর্ষের যে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় রয়েছে তার সমর্থনে বেশি কথা বলে। বিজেপির খুব কম নেতৃত্বের বক্তব্যের মধ্যেই এই সংখ্যালঘু সম্প্রদায়ের প্রসঙ্গ উঠে আসে, যে কারণে এই সংখ্যালঘু সম্প্রদায় কিছুটা হলেও মনে মনে ভাবতে বাধ্য হয় হয়তো এই দল আমাদের জন্য কিছুই করবে না। দ্বিতীয় যে কারণটি আছে সেই কারণটি হলো সংখ্যালঘু সম্প্রদায় সর্বদাই মনে মনে একটা আশঙ্কা প্রকাশ করে যে যদি এই দল ক্ষমতায় আসে তবে হয়তো আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ভাবনা চিন্তা রয়েছে তা কিছুটা হলেও দমন হলেও হতে পারে। এই ভাবনা থেকেই তাদের অনেকের মনের মধ্যে বিজেপি বা পদ্ম কিছুটা ব্রাত্য। তৃতীয় যে কারণটির কথা বলবো, আমার মনে হয় এটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বিজেপির তো নিজস্ব ভূমিকা রয়েছে ঠিকই, কিন্তু এই বিজেপি দলের ভয় বা আশঙ্কা তাদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার যে আপ্রাণ চেষ্টা করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে, যে পদ্ম দল আসা মানেই তোমাদের এই রকম এই রকম সমস্যা হবে, পদ্ম দল আসা মানেই এখানে এই সমস্যা হবে, ওখানে ওই সমস্যা হবে, তোমরা এই করতে পারবে না, ওই করতে পারবে না। সুতরাং একবারে মজ্জাগত তাদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার যে আপ্রাণ চেষ্টা হয়েছে বিভিন্ন দল থেকে, এবং সেই চেষ্টায় তারা কিছুটা হলেও সফল হয়েছে ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। ফলে পদ্মের যে আশঙ্কা, সেই আশঙ্কা সংখ্যালঘু সম্প্রদায়ের মনের মধ্যে জন্ম থেকেই কিন্তু এসে গেছে, যা মজ্জাগত অনেকের হয়ে গেছে। যে কারণে সাচ্চার কমিটির রিপোর্টে এই সংখ্যালঘু সম্প্রদায়কে সবথেকে যে পিছিয়ে পড়া জাতি হিসেবে গণ্য করা হলেও সবথেকে যারা বেশিবার রাজত্ব করেছে এই ভারতবর্ষে এখনও সংখ্যালঘু সম্প্রদায়ের বিশ্বাস তাদের ওপরই বেশি থাকে। চার নম্বর যে কারণটি, সেই কারণটি হলো বর্তমানে পদ্ম শিবিরের সুপ্রিমো অর্থাৎ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গুজরাট দাঙ্গা যুক্ত হয়ে যাওয়া। কারণ Narendra Modi যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং সবেমাত্র গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই সময় গুজরাটের দাঙ্গা হয়, যে কারণে গুজরাট দাঙ্গার সঙ্গে নরেন্দ্র মোদীর নাম ওতপ্রোতভাবে যুক্ত হয়ে যায় এবং এরপর মামলা চলে এবং মামলা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত রায় দেয় যে Narendra Modi কোনোভাবেই গুজরাট দাঙ্গার সঙ্গে যুক্ত নয়। কিন্তু যে পারসেপশান তৈরি হয়ে গেছে নরেন্দ্র মোদীর সম্পর্কে, বা বলা যেতে পারে তৈরি করা হয়েছে, সেই পারসেপশান এখনও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে রয়ে গেছে। আর এই পারসেপশান হলো Narendra Modi সম্পর্কে সংখ্যালঘুর খারাপ ধারণা।
যদিও Narendra Modi দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি একটি মাত্র কথা বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ। অর্থাৎ তিনি কোনো সম্প্রদায়ের, কোনো সংখ্যালঘু সম্প্রদায় হোক বা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় হোক, কারো হয়ে কোনো কথা বলেননি। তিনি বলেছিলেন সরকারের কোনো কাজ কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে দেখে করা হবে না, সকলের জন্য করা হবে। যে কাজ সরকারের কাজ সেখানে সকলেই সমান সুযোগ সুবিধা পাবেন। কিন্তু যে কারণেই হোক নরেন্দ্র মোদীর সঙ্গে যেহেতু এই গুজরাট দাঙ্গা যুক্ত হয়ে রয়েছে, সে কারণে এখনও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এই ধারণা তৈরি হয়ে রয়েছে, যা থেকে তারা আশঙ্কিত। পাঁচ নম্বর কারণটি, সে কারণটি হলো যে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি অংশ, আবার বলছি সংখ্যালঘু সম্প্রদায়ের সমগ্র নয়, একটি অংশ এখনও এই দেশের সঙ্গে সম্পূর্ণ নিজেকে একাত্ম করতে পারেনি, বা বলা যেতে পারে তাদেরকে জন্ম থেকেই এই দেশের সঙ্গে একাত্ম হতে দেওয়া হয়নি। এই দেশ তাদের দেশ নয়, এই দেশ অন্য সম্প্রদায়ের দেশ, তোমাদের জন্য আলাদা দেশ রয়েছে। যে কারণে এই একটা অংশ কিছুটা হলেও তাদের মধ্যে ভারতবর্ষ সম্পর্কে জাতীয়তাবাদ তৈরি হয়নি। আর এর দায়টা সম্পূর্ণ বর্তায় আমাদের নিজেদের উপর, কারণ আমরা প্রথম থেকেই তাদেরকে শেখাইনি যে এই দেশ তাদের দেশ, কারণ আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ এবং এই দেশে সকলেই থাকার অধিকার রয়েছে। এবং দর্শক বন্ধুদের বলছি যে এ কথা ভুলে গেলে চলবে না, এই দেশ কোনো সম্প্রদায়ের দেশ নয়, এই দেশ হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ যারা এই দেশে জন্মগ্রহণ করেছেন সকলের দেশ এই দেশ। তাই কথায় কথায় অনেকের মুখ থেকে যখন বেরিয়ে যায় তারা অন্য দেশে চলে যায়, তখন কিছুটা হলেও সংখ্যালঘু সম্প্রদায় আঘাতপ্রাপ্ত হয়, যদিও তাদের মনে রাখা প্রয়োজন এ দেশটা তাদেরও দেশ। আমার মনে হয় এটা একটা বড় কারণ হতে পারে সংখ্যালঘু সম্প্রদায়ের এই পদ্ম আশঙ্কায়। ছ নম্বর যে কারণটি রয়েছে সে কারণটি হলো নিঃসন্দেহে এনআরসি বিতর্ক। পদ্ম শিবিরের স্পষ্ট ব্যাখ্যা যে যারা হিন্দু শরণার্থী রয়েছে, যারা বাংলাদেশে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পশ্চিমবঙ্গে বা অন্যান্য অঞ্চলে ভারতবর্ষের মধ্যে প্রবেশ করছে, তাদেরকে বিজেপি সাহায্য করবে। কিন্তু যারা অনুপ্রবেশকারী, অর্থাৎ বাংলাদেশের মধ্যেই সংখ্যালঘু সম্প্রদায়, যারা বাংলায় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, তারা যদি ভারতবর্ষে আসে তাহলে বিজেপি তাদেরকে এখানে থাকতে দেবে না। এ প্রসঙ্গে বিজেপির যুক্তি যে যারা এই যে অনুপ্রবেশকারী, তারা ভারতবর্ষে এসে ভারতবর্ষে অস্থিরতা তৈরি করতে পারে অথবা আর্থিক সংকট তৈরি করতে পারে, তাদের জন্য তো আলাদা দেশ রয়েছে, সুতরাং কেন তারা ভারতবর্ষে আসবেন? এই বিষয়টা অনেকেই ভালো চোখে দেখেনি, যে কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের মনে পদ্মের জন্য কিছুটা এ বিষয়ে আশঙ্কা থেকেই গেছে। তবে এ প্রসঙ্গে জানিয়ে রাখি যে পদ্ম শিবির কখনোই বলেনি যে এ দেশে বসবাসরত সংখ্যালঘু সম্প্রদায়কে অন্য দেশে যেতে হবে, কিন্তু যেহেতু এই যে বারবার এনআরসি নিয়ে তারা কথা বলছে, ফলে কিছুটা হলেও তাদের মনে বিভ্রান্তি তৈরি হচ্ছে।
সাত নম্বর যে কারণটি, সেই কারণটি হলো তিন তালাক ইস্যু। অন্যান্য রাজনৈতিক দল তিন তালাকের বিপক্ষে, কিন্তু বিজেপি তিন তালাকের পক্ষে। ফলে সংখ্যালঘু সম্প্রদায়ের এই যে ধর্মগত ব্যাপারে হস্তক্ষেপ, এটা তারা অনেকটা মেনে নিতে পারছে না। তার পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের যে খাদ্য সংক্রান্ত ব্যাপারে বারবার বিভিন্ন নেতাদের বিভিন্ন বক্তব্য, সে তো আছেই। আট নম্বর যে কারণটি রয়েছে সেই কারণটি হলো বিজেপি এই যে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রে আসন নির্ধারণ করেছে, সেখানে কতজন সংখ্যালঘু সম্প্রদায়কে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে তারা? বড়জোর হাতে গোনা কয়েকজন। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গেও তারা একজন সংখ্যালঘু সম্প্রদায়কে প্রার্থী করেছে, কিন্তু সমগ্র ভারতবর্ষের নিরিখে এই সংখ্যাটা কম, যে কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের মনের মধ্যে কিছুটা এই বিষয়ে প্রশ্ন তৈরি হয়। তবে এ বিষয়ে বিজেপির যুক্তি অবশ্য আলাদা। তাদের যুক্তি যে তারা সেই সমস্ত প্রার্থীকে নির্বাচন করে যারা ওই অঞ্চলে জেতার সম্ভাবনা রয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গেও কিন্তু একজন সংখ্যালঘু সম্প্রদায়কে বিজেপি প্রার্থী হিসেবে নির্বাচন করেছে। যাই হোক, একটি বিষয় সর্বশেষে বলবো যে এক হাতে তালি কখনোই কিন্তু বাজে না, দু হাতকেই এগিয়ে আসতে হয়। তবে ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে শুধুমাত্র সম্প্রদায়কে কেন্দ্র করে উন্নয়ন করা, এটার আমি ঘোর বিরোধী। যে উন্নয়ন সমস্ত ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে উন্নয়ন হবে, সেটাই বাস্তব এবং প্রকৃত উন্নয়ন হবে। যাই হোক, এখন দেখার যে সংখ্যালঘু সম্প্রদায়ের এই যে পদ্ম সম্পর্কে এই ভাবনার মানসিকতার পরিবর্তন হয় কিনা এবং পদ্ম শিবিরেরও প্রতিচ্ছবি তারা বদলায় কিনা, সেদিকেই তাকিয়ে থাকবে আমরা জনগণ। আর কি কি কারণ রয়েছে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কিন্তু অনুগ্রহ করে ভাষার শালীনতা বজায় রাখবেন। ভিডিও থেকে সমৃদ্ধ হলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর এই চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আজ এখানেই ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।